Welcome to my channel. নমস্কার, নর্মাল রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ দই পটলের রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। এটা বানাতে যেমন সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা আপনারা লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস ইত্যাদির সাথে এটা পরিবেশন করা যায়। প্রথমে আমি এখানে ছশো গ্রাম মতো পটল নিয়েছি। পটলের খোসা অল্প অল্প রেখে ছাড়িয়ে নিয়েছি। পটলগুলোকে দুদিক থেকে এরকম কাট লাগিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে পটলের সাথে ভালো করে মাখিয়ে নেব। পটল মাখানোগুলোকে আমি ছ মিনিট মতো রেস্টে রেখে দেব। এবার দই পটলের মশলা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা গ্রাইন্ডিং জার। গ্রাইন্ডিং জারে দিয়ে দেব দু ইঞ্চি মতো আদার টুকরো আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা টুকরো করা। এবার এগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রে রেখে দেব। ওই গ্রাইন্ডিং জারে আমি দিয়ে দেব দু চামচ মতো কাজু। অল্প কিছুটা জল দিয়ে একেও আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট আমার বানানো হয়ে গেছে। এখানে একটা পাত্রে নিয়েছি টক দই। এখানে টক দই আমি নিয়েছি কুড়ি এম এল মতো। এবার এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এরপরে একটা পাত্রে শুকনো মশলাগুলোর একটা ঘোল বানিয়ে নেব। তার জন্য একটা পাত্রে দিয়ে দেব এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো হলুদের গুঁড়ো আর এক চামচ মতো ধনিয়া পাউডার। অল্প জল দিয়ে এটাকেও আমি একটা ঘোল বানিয়ে নেব। ঘোলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমরা রান্নাতে চলে যাব। রান্না করার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে আসলে সেই তেলের উপরে দিয়ে দেব এক চামচ মতো হলুদ। এরপরে দিয়ে দেব আগে থেকে লবণ মাখানো পটলগুলো। আবারও খুন্তির সঙ্গে নাড়াচাড়া করে একে আমি পাঁচ থেকে ছ মিনিট মতো ভেজে নেব। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। পটলগুলো আমার ভাজা হয়ে এসছে। নাড়াচাড়া করে এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি পটলগুলোকে একটা পাত্রে তুলে নেব। পটলগুলোকে আমি তুলে নিয়েছি। এবার আমরা রান্নাতে চলে যাব। ওই পটল ভাজার তেলে আমি দিয়ে দেব একটা দারুচিনি স্টিক আর তিন থেকে চারটে মতো থেতো করা এলাচ। এগুলোকে তিরিশ সেকেন্ড মতো ভাজার পরে দিয়ে দেব এক চামচ মতো সাদা জিরে। আবারও খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একে দশ সেকেন্ড মতো ভেজে নেব।
দশ সেকেন্ড পরে এতে দিয়ে দেব ওই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। আদাগুলো আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এরপরে আগে থেকে একটা ঘোল বানিয়ে রেখেছিলাম, সেটাকে আমরা দিয়ে দেব। খুন্তির সাহায্যে আবারও নাড়াচাড়া করে একে আমি এক মিনিট মতো কষিয়ে নেব। এক মিনিট পরে মশলা আমার কষানো হয়ে এসছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা কাজু। আবারও খুন্তির সঙ্গে অনবরত নাড়াচাড়া করে মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নেব। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে। মশলাগুলো আমার ভালো মতো কষানো হয়েছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। আবারও খুন্তির সঙ্গে নাড়াচাড়া করে দেব। খুন্তির সঙ্গে নাড়াচাড়া করে সব উপকরণগুলো মশলার সঙ্গে মেশানো হয়ে গেলে একে আমি দু মিনিট মতো কষিয়ে নেব। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না, এই মশলা দিয়েই আমি পুরো রান্নাটা করব। তাই আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। দু মিনিট পরে আমার মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেছে। এরপরে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। তারপরে এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পটলগুলো। আমি আগেই বলেছি এখানে কোনো রকম জল ব্যবহার করব না, তাই একটু নাড়াচাড়া করে একে আমি তিন মিনিট মতো রান্না করে নেব। এরপরে এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। খুন্তির সঙ্গে নাড়াচাড়া করে একে আমি রান্না করে নেব। তিন মিনিট পরে রান্না কিন্তু আমার হয়ে এসছে। এরপরে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি একে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পরে দেখুন বন্ধুরা, দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।